হ্যালো বন্ধুরা, একবার ভেবে দেখুন তো, আপনি যখন ঘুমিয়ে পড়েন আর ঠিক তখনই এমন একটি অদ্ভুত প্রাণী যদি আপনার বুকের উপরে উঠে বসে তাহলে আপনার কেমন অবস্থা হতে পারে? ঠিক ধরেছেন, আমি সেই বোবা প্রাণীটির কথাই বলছি। আপনার কল্পনায় থাকা এই অদৃশ্য বোবা প্রাণীটির আসল রহস্য উন্মোচন করা যাক। তো চলুন চোখের মায়া জেনে নেওয়া যাক বোবা প্রাণীটির আসল রহস্যময় ঘটনা। তো স্বাগতম আপনাকে চোখের মায়া চ্যানেলের আরো একটি নতুন এপিসোডে। আমরা জানি মানুষ গভীরভাবে ঘুমিয়ে গেলে কিছু কিছু সময় তার বুকের উপরে এমন কিছু অদৃশ্য প্রাণী আক্রমণ করে বসে, আর এই প্রাণীটিকেই বলা হয় Sleep paralysis. মূলত বোবা বলতে তেমন কিছুই নেই। কেন এবং কি কারণে বোবা ধরে? আমরা যখন গভীর ঘুমে এলোমেলো কিছু কল্পনা করি আর ঠিক তখনই বোবা এই প্রাণীটি ঘুমিয়ে থাকা দেহের উপর চাপ সৃষ্টি করে, আর তখন আপনার অনুভূতি হয় কেউ হয়তোবা আপনার বুকের উপরে উঠে বসেছে এবং আপনাকে মেরে ফেলার চেষ্টা চালিয়ে যাচ্ছে। আপনি শত চেষ্টা করেও বোবা প্রাণীটিকে ধাক্কা দিয়ে সরিয়ে দিতে পারছেন না। এমনকি এক দুই মিনিট পর্যন্ত নিজেকে বাঁচানোর জন্য হাত পা শরীর নাড়াচাড়া করার চেষ্টা করেও পারছেন না, শুধুমাত্র কষ্টকে অনুভব করে যাচ্ছেন। আর এই কষ্টটাকেই বলা হয়ে থাকে বোবা ধরা। বোবা কেন ধরে? আপনি যদি কখনো একটি রুমে একা ঘুমান এবং ঘুমের ভিতরে ভূত কিংবা ভয়ঙ্কর কিছু স্বপ্ন দেখেন, ঠিক তখনই আপনার ব্রেন জেগে উঠলেও বডি স্থির থাকে এবং ব্রেন পুরো শরীরটাকে জাগিয়ে তুলতে বিশেষ একটি সিগন্যাল পাঠিয়ে সতর্ক করার চেষ্টা করে, আর আপনি তখনও হাত পা নাড়াচাড়া করার চেষ্টা করেও পারছেন না। Sleep paralysis মূলত জেনেটিক কারণে বেশি হয়ে থাকে, অর্থাৎ ফ্যামিলিগতভাবে আমরা যে জিন বহন করি তার পরবর্তী প্রজন্মের উপরে প্রভাব ফেলে। আপনি যদি চিত হয়ে শুয়ে থাকেন তাহলে বোবা ধরার সম্ভাবনা বেশি থাকে। কিভাবে রক্ষা পাবেন? বোবা কম বেশি প্রত্যেক মানুষের উপর প্রভাব ফেলে, আর এই বোবা থেকে রক্ষা পেতে হলে প্রতিদিন আপনাকে ডান দিকে কাত হয়ে ঘুমাতে হবে, তাহলেই আপনি বোবা থেকে রক্ষা পাবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে পারেন। আপনি যদি এমনই ইন্টারেস্ট, রোমাঞ্চকর, আনকমন, রহস্যময় ভিডিও দেখতে পছন্দ করে থাকেন তাহলে চোখের মায়া চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। তো দেখা হচ্ছে আগামী এপিসোডে, আজ এ পর্যন্ত। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।